জীবনে প্রেম এলেও কেন বিয়ে করেননি বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের উজ্জ্বলতম নক্ষত্র ও কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়? এদিকে সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কণার বিবাহ বিচ্ছেদের সাক্ষী অভিনেত্রী নুসরাত ফারিয়া। সম্প্রতি এমনটাই জানা গেছে। অন্যদিকে এবার খলনায়িকার চরিত্রে দেখা যাবে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্যকে। সো ভিউয়ার্স, শোবিজ স্টার গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস। জীবনে বহুবার প্রেমে পড়লেও এখনও বিয়ে করেননি ৮৮ বছর বয়সী কলকাতার কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। কিন্তু কেন জীবনে প্রেম এলেও বিয়ে করেননি সাবিত্রী? জানা যায়, মহানায়ক উত্তম কুমার পছন্দ করতেন সাবিত্রীকে। একবার এক সাক্ষাৎকারে সাবিত্রী খোলাখুলি জানিয়ে দিলেন তিনি বিয়ে করতে পারেননি, কারণ তার সঙ্গে যেসব পুরুষ সম্পর্কে জড়িয়েছিলেন তাদের আগে থেকেই বাড়িতে একজন বউ ছিল। বর্তমানে একঘেয়েমির জন্য ছোট পর্দা থেকে আপাতত দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছেন এই বর্ষিয়ান অভিনেত্রী। সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কণা তার বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন, যদিও এখনও আনুষ্ঠানিকভাবে তার স্বামী গোলাম মোহাম্মদ ইফতেখার গহিনের সঙ্গে তার বিচ্ছেদ হয়নি বলে গুঞ্জন রয়েছে। সম্প্রতি গণমাধ্যমের হাতে আসা কণার ডিভোর্সের একটি উকিল নোটিশে দেখা গেছে, এই বিচ্ছেদে দুজন সাক্ষী হয়েছেন। তাদের একজন হলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া এবং অন্যজন গোলাম মোর্শেদ নামে এক ব্যক্তি। কলকাতার জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্য এবার একেবারে ভিন্ন চরিত্রে দর্শকদের সামনে আসছেন। টেলিভিশন থেকে বড় পর্দা, সব জায়গায় ভিন্ন ভিন্ন চরিত্রে দর্শকদের মুগ্ধ করেছেন তিনি। এবার তাকে দেখা যাবে একজন খলনায়িকার ভূমিকায়।